Hello friends, welcome to my new blog. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আজ আমি এখানে একটা দারুণ টেস্টি রেসিপি নিয়ে চলে এসেছি। আমরা তো অনেকেই কুঁদরি দেখলে নাক ছিটকাই, কিন্তু আজ আমি যে কুঁদরির রেসিপি বানাবো, যারা কুঁদরি একেবারেই পছন্দ করেন না তারাও কুঁদরি লাভার হয়ে যাবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন আমাদের কুঁদরি গাছ থেকে আমরা টাটকা কুঁদরি তুলে নিচ্ছি। গাছ থেকে এরকম সবজি তুলে সবজি রান্না করলে তার টেস্ট তো এমনিতেই দ্বিগুণ হয়ে যায়। আর আপনারা দেখতেই পাচ্ছেন কত কুঁদরি ধরে আছে। চলুন সব কুঁদরি তুলে রান্নায় ফেরা যাক।
তুমি চলো, আমি ওদিকটা যাচ্ছি।
তো চলুন কুঁদরিগুলোকে আমি নিয়ে চলে এসেছি। তো কুঁদরিগুলোকে এবার আমরা কেটে নেব। তো আমি এখানে কুঁদরি কেটে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে কুঁদরিটা কেটে জল দিয়ে ধুয়ে নিয়ে চলে এসেছি। তো চলুন রান্নাটা এবার স্টার্ট করা যাক। যার জন্য আমি মশলাগুলো আগের থেকেই তৈরি করে রেখেছি। তো চলুন আমি এখানে একটা কড়াই বসিয়ে নিয়েছি এবং তাতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। আর যাতে সর্ষের তেলটা না চারদিকে ছিটকায় সেই জন্য সামান্য একটু তেলে হলুদ দিয়ে দিয়েছি। তারপরে এতে আমি দিয়ে দিয়েছি কুঁদরিগুলো। তাহলে চলুন কুঁদরিগুলো একটু ভালোভাবে ভেজে নেওয়া যাক। এখানে আমার কুঁদরিগুলো ভাজা হয়ে গেছে। তো চলুন একটা পাত্রে কুঁদরিগুলোকে তুলে রাখবো। তো এখানে আমি একে একে কুঁদরিগুলোকে তুলে রাখছি। তো চলুন কুঁদরিগুলো তোলার পর আমি কড়াইয়ে আরেকটু তেল নিয়ে নেব আর দিয়ে দেব সামান্য পাঁচফোড়ন ও তেজপাতা। এবার আমি আগে থেকে পেঁয়াজগুলোকে কেটে রেখেছি, সেগুলো এই তেলের মধ্যে দিয়ে দেব।
পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে। এরপর এতে দিয়ে দেব আগে থেকে বেটে রাখা রসুন ও আদার পেস্ট। তো চলুন এবার মশলাগুলোকে ভালোভাবে একটু কষিয়ে নেব। এরপর আমি এতে দিয়ে দেব একটা লঙ্কা, আগে থেকে গ্রেট করে রাখা টমেটোর পেস্ট। টমেটোটা এখানে পেস্ট করে দিলেই ভালো হয়, তাতে সবজির কালার ও গ্রেভি দুটোই ভালো হয়। তো এতে আমি এবার পরপর দিয়ে দেব প্রয়োজন মতো হলুদ, জিরে ও ধনে পাউডার। আমি এখানে সামান্য চিনির ব্যবহার করেছি, আপনারা চাইলে তা বাদও দিয়ে দিতে পারেন। তো আমি এখানে মশলাটা কষার জন্য সামান্য একটু জল দিয়ে দেব। আর মশলাটা যখন অনেকটাই কষা হয়ে যাবে তখন আমি এর মধ্যে ছড়িয়ে দেব ভাজা মৌরির গুঁড়ো। এখানে আমি আগে থেকেই মৌরিগুলোকে ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম। আর এই সবজিতে মৌরির গুঁড়ো ব্যবহার করলে কুঁদরির টেস্ট অনেকটাই বেড়ে যায়। তাই আপনারা অবশ্যই এই রেসিপিটা করবার সময় সামান্য মৌরির গুঁড়ো দেওয়ার চেষ্টা করবেন। তো এখানে আমার মশলা কষা হয়ে গেছে, আমি তারপর কুঁদরিগুলো এখানে দিয়ে দিলাম। তো এবার কুঁদরির সাথে আমি মশলাটা ভালোভাবে মিশিয়ে নেব। আর এতে অ্যাড করব সামান্য নুন। নুন ভালোভাবে মেশানোর পরে এতে আমরা জল দিয়ে দেব। আর এরপরেই এমন একটা জিনিস অ্যাড করব যাতে এই সবজির স্বাদ বেড়ে যাবে দ্বিগুণ, আর সেটা হলো টক দই। এখানে আপনারা টক দইটা রাখার চেষ্টা করবেন। টক দই এই রেসিপির স্বাদটাকে অনেকটাই বাড়িয়ে দেবে এবং গ্রেভিটাও হবে দারুণ। তো চলুন এবার আমি সামান্য জল দিয়ে ঢাকা দিয়ে কুঁদরিগুলো একটু সিদ্ধ করে নেব। তো দেখতেই পাচ্ছেন আমার এখানে কুঁদরিটা সিদ্ধ হয়ে গেছে এবং অনেকটা জলও কমে গেছে। তো আমি এই সময় অ্যাড করব গরম মশলা। তো এখানে আমার কুঁদরির রেসিপি কমপ্লিট হয়ে গেছে। তো চলুন একটা পাত্রে ঢেলে নেওয়া যাক। তো আমি একটা পাত্রে সবজিটা ঢেলে নিয়েছি। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তবে প্লিজ একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তবে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারাও তৈরি করে নিন ভিন্ন স্বাদের কুঁদরির রেসিপি। আর এই রেসিপিটা কে কে ট্রাই করলেন প্লিজ কমেন্ট করে জানাবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.